নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালোই আছি। আজ শনিবার, আছি আমার মায়ের কাছে। তো আজকে আপনাদের সঙ্গে প্রচুর গল্প করব আর অনেক জিনিস দেখাবো। আর সকাল সকাল আমাদের জলখাবারটা বেশ জমেই গেছে। প্রথমে হলো টমেটোর পাঁপড়, সেটা ভাজা হলো। তারপরে মা বলল যে বেসনটা অনেক দিন থেকে আনা আছে, একটু তেলে ভাজা করব করব ভাবি, করা হয় না। তো বেগুনগুলো বেশ কচি ছিল, ওই জন্য মা বললো যে আমি ভেজে দিচ্ছি। তো বেগনি ভাজা হলো আর একটু বেসন মানে বেঁচে গেছিলো, ওই জন্য চারটে মতো পেঁয়াজিও ভাজা হয়ে গেল। তো সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে এখানে আর খুব সকালে স্নান করিনি, বেলা করে স্নান টান করে তারপরে আমি রেডি হয়ে যাচ্ছি। তো ঝটপট ঝটপট স্নান করে সিঁদুর টিঁদুর পরে নিয়ে আমি চলে এলাম রান্নাঘরে। আজকে শনিবার, অনেক কিছুই রান্না হবে, কিন্তু আমিষ রান্না কিছুই হবে না। আজ হলো সবই সবজি নিরামিষ। তো অনেকগুলোই পদ হয়েছিল, একটা দুটো করতে করতে অনেক কটাই হয়ে গেছিলো। আজকে হয়েছে আমাদের মুগ ডাল, মটরশুঁটি আর গাজর দিয়ে, আর হয়েছে থোর ভাজা, আর হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর ফুলকপি আলু দিয়ে তরকারি। এটা হয়েছিল একটু মাখো মাখো। তো ডাল আর পেঁয়াজকলি আলু ভাজাটা হয়ে গেছিলো। এরপর আমি করে নিলাম। আর থোর ভাজাটা আমি এক সাইডে বসিয়ে দিয়েছিলাম। থোর ভাজাতে আমি দিয়েছিলাম ফোড়নে শুকনো লঙ্কা আর একটু সর্ষে, কালো সর্ষে দিয়ে আমি ওটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। থোরটাকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে চটকে রেখেছিলাম যাতে নরম হয়। তারপর ওটা ভাজা হতে দিয়েছি। থোরটা ভাজা হতে অনেকক্ষণ সময় লাগে, তাই জন্য ওটা আলাদা কড়াইয়ে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি অন্য রান্নাগুলো সব সেরে নিচ্ছিলাম। ফুলকপি আলুটাকে একটু ভাপিয়ে নিয়ে ভালো করে ভেজে নিয়ে সমস্ত মশলা আগে কষে নিয়ে তারপরে আমি ফুলকপি আলুটা ভালো করে মশলাতে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলুতে আমি একটু হালকা গরম জল দিয়েছি, উষ্ণ গরম জল, যাতে তরকারির স্বাদটা বাড়ে আর খেতেও ভালো লাগে। খুব পাতলা ঝোল খেতে আর ফুলকপির ভালো লাগছে না, এখন এই ঘন্ট তরকারি কিংবা মাছ টাছ দিয়ে ঝোল খেতে ভালো লাগছে। তো শেষে আমি একটু ধনেপাতা দিয়ে ভালো করে নামিয়ে নিলাম নেড়েচেড়ে। এরপর আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে গ্যাসটা আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপরে কয়েকটা ওই খুন্তি, হাতা আর সাঁড়াশি ছিল, ওগুলো আমি ভালো করে ওখানে মেজে নিলাম বেসিনে। বেসিক্যালি আমাদের রান্নাঘরে বাসন কোসন মাজা হয় না, যেহেতু বাইরে উঠোনে জায়গা আছে সেখানেই মাজি। তো এখানে ছোটোখাটো জিনিসগুলো একটু একটু মেজে নিলাম। বাসন মাজা সাবানটা এখানে নিয়ে এসেছিলাম যেহেতু। আর তারপরে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে গ্যাসের ওভেন পরিষ্কার করে মুছে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম।
এই যে বাড়িতে দুটো বুলবুলি পাখি এসেছিলো, দূর থেকেই করেছি ক্যামেরা। আর এই মুরগিটার ছা উঠেছে, দু তিনটে আছে, সব কুকুরে খেয়ে নিয়েছে। ওটা আমার কাকুদের। ছোট ছোট বাচ্চাগুলো খুব ভালো লাগে দেখতে। আর এই বেগুন গাছটায় দুই একটা করে বেগুন হচ্ছে, বাড়িতেই লাগিয়েছে। আর আপনাদের বলেছিলাম মাঠে ঘোরাতে নিয়ে যাব, তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে একটু চলে এলাম দুপুরে মাঠে। এই দুপুরবেলায় আমাদের এখানে সবাই খেয়ে দিয়ে এসে বসে থাকে, খুব ভালো লাগে রোদটা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জমি, সরষে বুনেছে, তো জল দিয়েছে, জল দেওয়ার পর একদম গাঢ় সবুজ হয়ে গেছে, দেখতে দারুণ লাগছে। আমাদের এই বাড়ির সামনে মাঠটায় যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখছি সরষে লাগিয়েছে সবাই। আর কোনো কোনো জমিতে ফুলও ফুটেছে, কিন্তু আমাদেরটা যেহেতু একটু লেট হয়ে গেছিলো তাই এখনও ফুল ফুটতে দেরি আছে। আর আমার মেয়ে আর ওটা হচ্ছে আমার ছোটো কাকুর ছেলে, আমার ভাই, তো ওরা হচ্ছে মামা ভাগ্নি, দুজনে জমিতে নেমে গেছিলো, তাই আমি নামিয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার বোন। আমাদের জমির পাশেই আছে লিচু বাগান, গাছগুলো এত সুন্দর লাগে, লিচুর গাছগুলো একদম মনে হয় যেন শেপ করে কাটা আছে। এটা পাশের আর একজনের জমি, ওদের ফুল ফুটে গেছে গাছ বড় হয়ে। আমাদের জমিতে যেহেতু কলাই লাগানো ছিল, তো কলাই তুলে আবার সর্ষে ফেলতে একটু দেরি হয়েছে বলে আমাদের এখনও গাছগুলো ছোট হয়ে আছে।
পাতাগুলো এত সুন্দর সবুজ আর একদম কচি। এই সর্ষের শাক খেতেও খুব ভালো লাগে। একদিন তুলে নিয়ে আসবো, দিয়ে সর্ষের শাকটা করব।
এই যে আপনাদের বলেছিলাম যে আমরা একটা পুকুরে খুব মাছ টাছ ধরতাম এর আগের ভিডিওতে, তো ওই যে হচ্ছে আমাদের ওই পুকুরটা এখন জল শুকিয়ে এসেছে, আর পুরো পুকুরে একদম কলমি শাকে ভর্তি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের ছাদের ফুল, আমার মা লাগিয়েছে, খুব সুন্দর ফুল হয়, খুব ভালো লাগে। কিন্তু এই গাছটায় এত ফুল এত কুড়ি এসেছিলো, মা বলছে গতকাল দুটো হুনু এসেছিলো, এসে সব ফুলগুলোর কুড়িগুলো খেয়ে চলে গেছে। আমার মা ভীষণ আফসোস করছে, আর আমিও খুব আশা করেছিলাম যে এসে একটু ছবি তুলবো, ভিডিও করব, তার হলো না। যাই হোক, আবার হবে তখন করব। সন্ধে মুখে আমি ছাদে এসেছিলাম, সন্ধে সন্ধে নামবো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।